বড় সতিনকে দিয়ে আজকে রান্না করাইলাম। ওদের দুই সতিনের মধ্যে বড় সতিনের হাতের রান্না আমি খাইছি, তাই আমি বলতে পারবো ও রান্না অনেক মজা। কিন্তু ছোটটা এখনো রান্না করে খাওয়ায় নাই, যখন খাওয়াবে তখন বলতে পারবো যে পূর্ণিমার হাতের রান্না কেমন। তো আজকে আমাদের বাসায় এসে কেন রান্না করছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো এই ভ্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new mini vlog. তো এখানে দেখো আমি কাউসারের সাথে হচ্ছে খেলতেছি, কথা বলতেছি। আর এটা অনেক রাতে ভ্লগ, কারণ এই দিন ওরা আমাদের বাসায় কিন্তু সাডেন আসছিল কোনো প্ল্যান ছাড়া। তোমরা তো গতকালকে মিনি ভ্লগে দেখছো সেটা। তো তারপরে আর রাতে যেতে দেই নাই। তো আমরা অনেক মজা করছি, রিলসগুলো দেখে তো তোমরা বুঝতে পারছো কিছু অংশ বিষয়। আর একটা কথা হচ্ছে যে হচ্ছে এই বাসায় মানুষজন আমরা হচ্ছে দাওয়াত দিয়ে আনছি কাউকে জ্বালানোর জন্য, বা অন্য কেউ হচ্ছে অন্য কোথাও গেছে আমাদের জ্বালানোর জন্য। তোমরা কেন এইভাবে চিন্তা করো? এইভাবেও তো দেখতে পারো, সে তার মতো ভালো থাকুক, আমরা আমাদের মতো ভালো থাকি। আমরা কি কারোর সাথে মিশবো না, বা সে কি কারোর সাথে মিশবে না? তার মানে কি আমাদের জ্বালাচ্ছে আর আমরা তাকে জ্বালাচ্ছি? এমন কিছুই না। এগুলা জাস্ট তোমাদের মধ্যে কিছু পাবলিক চিন্তা করো আর নিজেরা নিজেরা সেগুলো কমেন্ট করো। এখানে জ্বালানোর কিছুই নাই। আমাদের বাসায় যদি এক লাখ মানুষও আসে তাহলে তার জ্বলার কিছু নাই, আর সে যদি এক লাখ মানুষের বাসায় যায় তাহলেও আমাদের জ্বলার কিছু নাই। তার মতো সে ভালো থাকুক, আমরা আমাদের মতো ভালো থাকি, এটাই। আর এখানে আমি হচ্ছে কাউসারের সাথে খেলতেছিলাম, আর সুন্দর করে যত্ন করে আমার মাথায় তেল দিয়ে দিছে হচ্ছে বড় বউ মানে কাকুলি, আর পূর্ণিমা হচ্ছে আমার চুল আঁচড়ে দিছে অনেক সুন্দর করে। তারপরেও ঘুমাইতে গেছে প্রায় ভোর চারটার দিকে, আর আমিও ঘুমাইছি ওই টাইমে। কিন্তু আজকে অনেক তাড়াতাড়ি উঠছি, যেহেতু বাসায় গেস্ট ছিল তাই তাড়াতাড়ি উঠে আন্টিকে নাস্তা বানাইতে বলছি। আন্টি, আর আমি উঠে দেখি আন্টি অলরেডি নাস্তা বানাচ্ছে। আর ঘুম থেকে উঠে দেখতেছি এত সুন্দর বৃষ্টি পড়তেছে বাইরে। এই ফুটেজটা আমার ছোট ভাই নিছে, একদম সানিম পিচ্চি। ভালো কথা, ওর কিন্তু সামনে বার্থডে আসতেছে সতেরো তারিখ, তো ওকে সবাই উইশ করে দিও। ওর বার্থডেতে অনেক বেশি মজা করবো আমরা সবাই ইনশাআল্লাহ। সবাই ওর জন্য দোয়া করো। আমার ছোট ভাইকে তো সবাই অনেক বেশি পছন্দ করো, এমনি সবাই ওর জন্য দোয়া করো। আর এখানে কাউসার ভাই, ও যে কি পরিমাণ আমার পাগল হয়েছে, এখানে ও আমাকে মাম্মি ডাকে, আর সবসময় একটু পরপর মাম্মি এটা মাম্মি ওইটা, আর ওর মাম্মি ডাকটা মানে আমার পুরো কলিজায় লাগে, আমার অনেক বেশি ভালো লাগে। সবাই দোয়া করো কাউসারের জন্য, আমিও সবসময় দোয়া করি আল্লাহ ওকে সবসময় ভালো রাখুক, অনেক বড় করুক। আর ও অনেক চঞ্চল, অনেক দুষ্ট, এই জন্য আমার আরো বেশি ভালো লাগে। তো তারপর আমরা নাস্তা খেতে বসি সবাই মিলে। আর এই যে বরাবরের মতো আমার আম্মু ওদেরকে অনেক বেশি আদর করে, আমার আম্মু সবাইকে অনেক বেশি আদর করে সব সময়, আমার আম্মু সবাইকে পছন্দ করে অনেক। তো এরপরে এই যে গরুর মাংস রান্নার কাহিনীটা হচ্ছে কি, কাকুলির হাতের রান্না অনেক বেশি মজা, মানে হচ্ছে ওদের বড় সতীনের হাতের রান্না অনেক বেশি মজা, যার জন্য হচ্ছে মাংসটা ওই রান্না করে, গরুর মাংসটা। তো এই জন্যই হচ্ছে এখানে রান্না করতেছে। আর আমি ডিজিটাল কিচেন থেকে হচ্ছে একটা খাবারের ডালা অর্ডার করছি। এই ডালাটা কিন্তু তোমরা পেয়ে যাবা মাত্র দুই হাজার টাকায়। তো স্ক্রিনে ওদের দেখো নাম্বারটাও দেওয়া আছে এবং পেজটাও দেওয়া আছে, তো তোমরা চাইলেই কিন্তু নিতে পারো। ওরা কিন্তু এখন সাভারের বাইরেও ডেলিভারি দেয়, আর পেজটা কিন্তু আমি মেনশন করে রাখছি। সো অবশ্যই ডিজিটাল কিচেন পেজটা ভিজিট করে দেখবা, ওদের খাবার কিন্তু অনেক ভালো। আমি কিন্তু এই পর্যন্ত অনেকবার নিছি ওদের থেকে।
আপু তো মাশাআল্লাহ অনেক ভালো, সে আমার বড় বোনের মতো। তারপর খাবার দিয়ে গেছে একদম দুপুরবেলা। তো এরপরে আমরা খেতে বসি, সবাই মিলে খাওয়া দাওয়া করি, গল্প করি। আমরা আসলে ভিডিও করার থেকে আমরা পার্সোনালি নিজেরা অনেক বেশি মজা করছি, অনেক বেশি। আলহামদুলিল্লাহ দিনগুলো অনেক বেশি ভালো ছিল। এই দুইটা দিন না কিভাবে যে পার হয়ে গেছে দেখো, একদম ধাপ ধাপ করে রাত হয়ে গেল। আমরা ট্রুথ অ্যান্ড ডেয়ার খেলছি, এরপরে প্রায় সন্ধ্যার পরে আটটা বাজে, তাই হচ্ছে ওরা খাওয়া দাওয়া করে এখন রেডি হয়ে গেছে, চলে যাবে। আর রাতের বেলা ওরা খাইছে হচ্ছে ভর্তা, ভর্তা ভাত খেতে চাইছিল, তো আন্টি সেরকমই হচ্ছে ভর্তা বানাই দিছে। তো এখন ওরা চলে যাবে আর আমরাও বের হবো। আমরা হচ্ছে তোমাদের ভাইয়ার হাতে সেলাই কাটতে যাবো, আজকে আট দিন হয়ে গেছে তাই। তো একবারে ওদেরকেও বললাম যে একটু টাটা করে দেই আর তোমাদের ভাইয়ের সেলাইগুলোও কাটি। তো এই যে সব সেলাইগুলো দেখো আজকে সবই কেটে দিছে। তো এইগুলা যারা দেখতে পারো না তারা হচ্ছে দেখো না, ভয় পাবা, বাট এগুলো তেমন কিছুই না, একদম নর্মাল একটা বিষয়। আমি তেমন ভয়টাই পাই না এগুলা, এই জন্য হচ্ছে তোমাদের সাথে শেয়ার করলাম যে কিভাবে হচ্ছে সেলাই কাটে, তোমরা দেখো। তারপরে বাসায় যাওয়ার পরে মানে আমি এখানে হসপিটালে চিন্তা করতেছি যে বাসায় যেয়ে আমার কি পরিমাণে বোরিং লাগবে, কারণ ওরা বাসায় নাই। কালকে আমার বাসাটা ভরা ছিল, আজকে আমার বাসাটা একদম খালি হয়ে গেছে, সবাই চলে গেছে। আবার কবে সবাই আসবে। আমার সবসময় মানুষজন নিয়ে থাকতে অনেক বেশি ভালো লাগে। তো সেলাই টেলাই কাটায় যে বাসায় চলে আসলাম, আর মনটা অনেক বেশি খারাপ ছিল, কারণ একদম বাসায় যেয়ে আমরা একা একা হয়ে যাবো আর কি।